আচ্ছা, আপনারা জানেন যে roads and highway roads and হাইওয়ের দুই পাশে যে রাস্তা অবৈধ স্থাপনা আছে সেগুলো উচ্ছেদ করার জন্য গণবিজ্ঞপ্তি দিয়েছিল জাতীয় এবং লোকাল পত্রিকায়, এবং তারা মাইকিংও করেছে। বিভিন্ন পেট্রোল পাম্প বা যে বিভিন্ন অবৈধ স্থাপনা যেগুলো, তারা সেগুলো লাল কালি দিয়ে মার্কিংও করেছিল। তারই প্রেক্ষিতে গত রবি, সোম এবং আজকে মঙ্গল তিন দিন অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলেছিল। তো গতকাল যেই ঘটনাটা ঘটেছে, আমাদের এখানে আদমদীঘি উপজেলার সান্তাহার এবং আদমদীঘিতে দুটি পাম্প ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের কিছু স্থাপনা রোডস অ্যান্ড হাইওয়ের জায়গার মধ্যে থাকায় তারা সেগুলা অপসারণ করেছে। তো তার প্রেক্ষিতে আমাদের যে উত্তরবঙ্গের পেট্রোল পাম্প ওনার্স অ্যাসোসিয়েশন, তারা একটা ধর্মঘট ডেকেছিল। তো আমি ধর্মঘট ডাকার নিউজটা পাওয়ার সাথে সাথে তাদের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করি এবং সেখানে আমাদের অফিসাররা, আমাদের বিভিন্ন সংস্থা, আমাদের গোয়েন্দা সংস্থা, পুলিশ, তারপরে মানে এসপি সাহেবও যোগাযোগ করেছে, আমার অফিসাররা যোগাযোগ করেছে যে আলোচনার মাধ্যমে যেটি আমরা সমাধান করতে পারি। আপনারাও যোগাযোগ করেছেন, আপনাদের পক্ষ থেকে অনেকে ওনাদের সাথে যোগাযোগ করেছেন। তো সর্বশেষ আমাদের আসলে শুরু থেকেই যে সিদ্ধান্ত ছিল যে আলোচনার প্রেক্ষিতে সব কিছুই সমাধান করা সম্ভব। তো সর্বশেষ এখন ওনারা আসলেন, আসার পরে আলোচনা হলো, আমরা যেই পাম্পগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো তদন্ত করব। তদন্ত করে ক্ষতিগ্রস্তরা যদি সত্যিকার অর্থেই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, ইলিগালি তাদেরকে স্থাপনা ভাঙ্গা হয়ে থাকে, তাহলে তাদেরকে আমরা ক্ষতিপূরণ দেওয়ারও ব্যবস্থা করব। আমরা সর্বোপরি তদন্ত রিপোর্ট আসার পরে এটা বোঝা যাবে এবং আমাদের সিদ্ধান্তে তারা এগ্রি করেছে এবং তারা ধর্মঘট প্রত্যাহার করেছে, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই।